ইউক্রেনকে বাস্তবতা বুঝতে বলেছেন মিস্টার Donald Trump. ইউক্রেনের উপর পূর্বের ভিডিওতেই বলেছি যে পরিমাণ চাপ আসছে যুদ্ধবন্ধের বা যুদ্ধটি শেষ করার, তার অন্যতম চাপটি এখন আসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। মিস্টার Donald Trump মনে করেন তিনি চরম বাস্তবতা বুঝতে পারছেন, রাশিয়া খুব ভালো অবস্থায় রয়েছে, রাশিয়ার সাথে যুদ্ধে পেরে ওঠা ইউক্রেনের পক্ষে সম্ভব নয়, সেটি যদি ইউরোপীয় ইউনিয়ন পরিপূর্ণভাবে তাদের সহায়তা করে তারপরেও। মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্য মতে অনেক সহায়তার পরেও এই যুদ্ধে ইউক্রেন তেমন একটা ফলাফল লাভ করবে না। বন্ধুরা, তারপরেও হঠাৎ করে সিদ্ধান্ত বদল করেছেন মিস্টার zeleneskey. কিছুদিন পূর্বেও তিনি যুদ্ধবিরতির জন্য অনেক কিছু করতে রাজি ছিলেন। অর্থাৎ বর্তমানে যে যে অবস্থায় আছে সেই সে অবস্থায় দখলকৃত অংশগুলো ধরে রাখার ক্ষেত্রে রাশিয়ার যে বক্তব্য সম্ভবত এক প্রকার মেনে নিয়েছিলেন মিস্টার ভলোদিমির zeleneskey. কিন্তু ফ্লোরিডায় অনুষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সাথে আলোচনার পর তিনি তার অবস্থান সম্ভবত পরিবর্তন করেন, আর আমেরিকাও সম্ভবত এক্ষেত্রে হাল ছেড়ে দিয়েছেন। মিস্টার Donald Trump স্বীকার করেছেন এই যুদ্ধ বন্ধ করা মারাত্মক কঠিন, এবং এই যুদ্ধের ক্ষেত্রে তিনি বলেছেন যদি ইউক্রেন সময় নিতে চায় কোনো তাড়াহুড়ো নাই, তার মতো করে সে যুদ্ধবন্ধের ব্যাপারে কাজ করতে পারে। ইউক্রেন আবার গত সপ্তাহে স্বাগত জানিয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে যে যুদ্ধের নতুন শর্তগুলো আবার রিভাইজ করার জন্য যেখানে যেখানে ইউক্রেনের আপত্তি ছিল সেই আপত্তিগুলোকে বিবেচনায় নেওয়ার জন্য তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে মিস্টার Donald Trump ধন্যবাদ তো জানিয়েছিলেন মিস্টার ভলোদিমির zeleneskey, সেটি আবার নতুনভাবে উড়িয়ে দিয়েছেন। তিনি এই যুদ্ধবিরতি কার্যকর না হওয়ার জন্য পরিপূর্ণ দায় চাপিয়েছেন ইউরোপ এবং ইউক্রেনের উপরে। তবে এইবার মিস্টার ভলোদিমির zeleneskey সম্ভবত নির্বাচন প্রশ্নে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পেতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বা ইউরোপীয় ইউনিয়ন বা যারা মিত্র রয়েছেন তাদের উদ্দেশ্য করে মিস্টার zeleneskey বলেন, যুদ্ধকালীন সময়ে নির্বাচন প্রশ্নে যেন মিত্ররা চাপ প্রদান না করে, এ সময় নিরাপত্তা নিশ্চিত করা অনেক কঠিন। বন্ধুরা, এই মুহূর্তে মিস্টার ভলোদিমির জেলেনস্কির পাশে কিছুটা হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন দেখা যাচ্ছে লজিস্টিক ভিত্তিতে বা মৌনতার ভিত্তিতে। তা হচ্ছে মিস্টার Donald Trump অনেকদিন পর বললেন যে যুদ্ধে অনড় পুতিন, তাই যুদ্ধের সিদ্ধান্ত মিস্টার পুতিনকেই নিতে হবে। তিনি কি যুদ্ধেই অনড় থাকবেন নাকি শেষ পর্যন্ত তিনি এই যুদ্ধ বন্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন? মিস্টার ভ্লাদিমির পুতিন স্পষ্টতই দেখতে পারছেন যুদ্ধে তার বর্তমান অবস্থা কেমন। বন্ধুরা, পোক্রোভস্ক দখলের ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনীর দাবি হচ্ছে তারা পোক্রোভস্কের অধিকাংশই দখল করে নিয়েছে। মিস্টার ভ্লাদিমির পুতিনের সেই দাবিকে প্রত্যাখ্যান করে ইউক্রেনের সেনাবাহিনী বলছে বা ইউক্রেন বলছে যে তারা রাশিয়ার সাজোয়াজানের সামনে বুক পেতে দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং এই মুহূর্তে নিরপেক্ষ অবস্থান থেকে যাচাই করা আসলে সম্ভব হচ্ছে না যে আসলেই কি পরিপূর্ণভাবে দনবাসের এই শহরটি দখল করেছে কিনা রাশিয়ান বাহিনী। তবে অধিকাংশই যে তারা দখল করে ফেলেছে এটা মোটামুটি নিশ্চিত। আরও যে সকল অংশটুকু বাকি রয়েছে সেখানে সম্ভবত এখনও যুদ্ধ চলছে, ইউক্রেনের তরফ থেকে এমনই জানানো হয়েছে। বলছে তারা রাশিয়ান সাজোয়াজানের সামনে সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করে নিজেরা বুক পেতে দিয়ে নিজেদের মাটি রক্ষার্থে কাজ করছে। যুদ্ধ চলাকালীন এ সময় ব্রিটেনের তরফ থেকে এক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হয়েছে। ব্রিটেন প্রকাশ করেছে যে যুদ্ধ চলাকালীন এই চার বছর সময়ের মধ্যে প্রথমবারের মতো তাদের একজন সৈন্য মারা গেছে। বন্ধুরা, এই সৈন্য মারা যাওয়ার ব্যাপারে আসলে ব্রিটেনের শোকের ছায়া নেমে এসেছে। বিদেশি সৈন্যদের অবস্থান ইউক্রেনের অভ্যন্তরে যেমনই হোক না কেন, তারা রাশিয়ান সৈন্যদের বা রাশিয়ার মূল এবং বৈধ টার্গেটে রূপান্তরিত হবে, এমনই ধরনের একটি সংবাদ পূর্ব থেকেই বলা ছিল রাশিয়ার বাণীতে। মিস্টার ভ্লাদিমির পুতিন এবং তার প্রতিরক্ষা মন্ত্রণালয় পূর্ব থেকেই বলে আসছিলেন, যদি কোনো বিদেশি অবস্থানগত সৈন্য ইউক্রেনের অভ্যন্তরে অবস্থান করে এবং তাদের ফ্রন্টলাইন বা তাদের যুদ্ধরত অবস্থান কোনো রেডিয়াসের মধ্যে থাকে, তাহলে সেগুলোকে বৈধ টার্গেট হিসেবে বিবেচনা করবে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী। আর এরই মধ্যে ঘটেছে এক মর্মান্তিক ব্যাপার। তবে এখানে ঘটনাটি একটু ভিন্ন প্রকৃতির। বন্ধুরা, ফ্রন্টলাইনের যুদ্ধে ব্রিটেনের এই সৈন্য মারা যায়নি, ব্রিটেনের এই সৈন্য মারা গিয়েছে অন্য একটা সিস্টেমে, সেটি ফ্রন্টলাইন থেকে কিছুটা দূরে। বন্ধুরা, বিদেশি এই সৈন্যরা অর্থাৎ যুক্তরাজ্যের এই সকল সৈন্যরা তারা মাঝে মধ্যে ইউক্রেনের প্রতিরক্ষা লাইন এবং তাদের সৈন্যদের প্রতিরক্ষা সামর্থ্য যাচাই করে থাকে। এই প্রতিরক্ষা সামর্থ্য যাচাইকালে যখনই এই ধরনের সামরিক সমরাস্ত্রভিত্তিক বিস্ফোরণ ঘটে, তখনই একজন ব্রিটেনের সৈন্য মারাত্মকভাবে আহত হয়। পরবর্তীতে আহত এই সৈন্য মারা যায়। বন্ধুরা, ব্রিটেন প্রথমবারের মতো তারা স্পষ্ট করল এটি চার বছরে নাকি তাদের প্রথম সেনা। তবে আমার কাছে ব্যাপারটি নিয়ে বিশ্বাসযোগ্যতার ঘাটতি রয়েছে, কারণ এখানে বহু বিদেশি সেনা মারা গেছে যারা মার্সেনারিজ বা ভাড়াটা সৈন্য হিসেবে এসেছে, তবে তাদের কোনো পরিচয় প্রকাশ করা হয়নি। বন্ধুরা, আনুষ্ঠানিকভাবে যেহেতু এখানে একটি দুর্ঘটনার মাধ্যমে মারা গিয়েছে তাই এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু ফ্রন্ট লাইনে যারা যুদ্ধে মারা গিয়েছে সেগুলোর কোনো পরিচয় কখনো আসেনি। ন্যাটো বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, বা ইউরোপের কোনো দেশের বলেন, বা ব্রিটেনের বলেন, বা মার্কিন যুক্তরাষ্ট্রের বলেন, যারা সামরিক পরামর্শ হিসেবে ইউক্রেনের সাথে রয়েছে, যুদ্ধকালীন সময়ে যদি এগুলো প্রকাশ করা হয় এবং তারা যদি ফ্রন্টলাইন বা যুদ্ধরত অবস্থায় থাকে, তাহলে অবশ্যই একটি তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে এবং এটা প্রমাণিত হতে পারে যে ইউক্রেনের সাথে এই যুদ্ধে আমেরিকা, ইউরোপ, ব্রিটেন এবং ন্যাটোর মতো শক্তি জড়িত রয়েছে সরাসরি। যদিও তারা লজিস্টিক সাপোর্ট, সৈন্য এবং সমরাস্ত্র প্রদানের মাধ্যমে ইউক্রেনকে প্রায়ই এই যুদ্ধে সহায়তা করে থাকে নিয়মিতভাবে, তবে তারা সরাসরি কোনো সৈন্য এখানে ডিপ্লয় করেনি। তাই রাশিয়া এবং ইউরোপ বা ন্যাটোর সাথে সরাসরি কোনো সংঘর্ষ এখনও পর্যন্ত বাধেনি।
সত্যিকার বাস্তবতা হলো অনেক কিছুই এখন ডিসক্লোজ রাখা হয় বা সামনে আসে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ফ্রন্ট লাইন থেকে শুরু করে আরও ভিতরের লাইনে বিভিন্ন মার্সেনারিজ থাকে। বন্ধুরা, তারা কোনভাবে কি হয় সেগুলো গোপন রাখা হয় এবং এগুলো সামনে আসে না। যেমন রাশিয়ার পক্ষ হয়ে বিভিন্ন এশিয়ান সৈন্যরা এখন যুদ্ধ করছে, যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে নিজেদের পরিচয় এগুলো বলছে, আর যুদ্ধের মাঠ থেকে তারা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওগুলো দিয়ে দিচ্ছে। অর্থাৎ এর মাধ্যমে এটাই স্পষ্টভাবে বোঝা যায়, ইউক্রেন বলেন আর রাশিয়া বলেন, এই যুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশের ভাড়াটে সৈন্যরা, টাকায় যুদ্ধ করা সৈন্যরা উভয় পক্ষেই যুদ্ধ করছে। বন্ধুরা, মিস্টার ভলোদিমির zeleneskey এবং মিস্টার Donald Trump এর মন্তব্য দিয়ে আসলে ভিডিওটি শুরু করেছিলাম। মিস্টার Donald Trump এখন এই মুহূর্তে আসলে যুদ্ধটি বন্ধ করার জন্য মিস্টার ভ্লাদিমির পুতিনেরই শরণাপন্ন হবেন। আপাতত এছাড়া আপাতত কোনো উপায় দেখা যাচ্ছে না। মিস্টার ভ্লাদিমির পুতিনের প্রস্তাব অনুযায়ী যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধটি এইভাবে পরিসমাপ্তি ঘটে, তাহলে এক প্রকার একেবারে বিনা বাধায় বিনা শর্তে আত্মসমর্পণের ব্যাপারটি ইউক্রেনের জন্য লেখা হয়ে যায়। আর আমেরিকা থেকে যদি এই আত্মসমর্পণের ব্যাপারটি অ্যারেঞ্জ করে, সেটি কখনোই ভালো দেখায় না যে আমেরিকার আশ্বাস, আমেরিকার ভরসায়, আমেরিকার কনফিডেন্সে এবং তাদের বক্তব্যের উপরে, বাস্তবতার উপরে আশা করে তখনকার মিস্টার ভলোদিমির zeleneskey জো বাইডেনের সাথে আশা করে ইউরোপীয় ইউনিয়নের আশায় এবং ন্যাটোর যে সকল কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টের উপর ভিত্তি করে তারা রাশিয়ার মতো দানবের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল। কিন্তু সেই দানব এখন এমনভাবে চড়ে পড়ছে সেই ইউক্রেনের পর, কিন্তু যাদের আশায় ভরসায় মিস্টার ভলোদিমির zeleneskey যুদ্ধে নেমেছিল, এখন তারা পিছুটান দিচ্ছে, বলছে যে কোনোভাবে যুদ্ধটি শেষ করতে। আমার কাছে এই কমিটমেন্ট রাখার কোনো বিষয় মনে হয় না। এখন জীবন মরণ প্রশ্ন ইউক্রেনবাসীর। সাধারণ ইউক্রেনীয়রা যদি এখন এই ধরনের পরিস্থিতিতে মোটামুটি মিস্টার ভ্লাদিমির পুতিনের প্রস্তাব মেনে নেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ আর ন্যাটোর দরকার কি? এটি তো ইউক্রেন আর রাশিয়াই সমাপ্ত করে ফেলতে পারে। বুঝতে পারছেন?